আজ পবিত্র আশুরা। মহরম মাসের এই 10 তারিখকে আশুরা বলা হয়। মহরম মাস অত্যন্ত পবিত্র একটি মাস আর আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় একটি মাস এটি। মহরম মাসে বেশি বেশি নফল ইবাদত এবং রোজার কথা বিভিন্ন হাদিসে এসেছে। আর মহরম মাসের রোজা সম্পর্কে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে তাৎপর্যপূর্ণ এই মহরম মাসের রোজা। পৃথিবীতে যত বড় বড় নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন এবং নিয়েছেন, বেশিরভাগই মহরম মাসের 10 তারিখ। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন মহরমের 10 তারিখে। আবার বিভিন্ন হাদিসে এসেছে কেয়ামতও হবে এই 10 তারিখে। তাই এই দিনটি আমাদের মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি দিন। আমরা চেষ্টা করব বেশি বেশি করে নফল ইবাদত করা, রোজা রাখা, নফল নামাজ, বেশি বেশি ইস্তেগফার পড়া, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। তো আমি যেহেতু একটি রান্নার পেজ চালাই, সেই জন্য আমি আপনাদের সাথে এই মহরম মাসের 10 তারিখে কী কী রান্না করলাম আর কী করেছি ছোট্ট করে সেটি আপনাদের সাথে শেয়ার করব। এই যে সকালে নাস্তার পর্ব শেষ হওয়ার পর বড় একটা হাঁড়িতে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় রান্না হচ্ছে গরুর মাংস। এতগুলো রান্না দেখে হয়তো আপনারা ভাবছেন এত রান্না কে খাবে বা কার জন্য। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এতগুলো খিচুড়ি রান্না করছি, এটা আমি কিছু আমার প্রতিবেশীর সাথে শেয়ার করব। তারপর আমার ব্যবসা প্রতিষ্ঠানের কিছু স্টাফ আছে, ওদের জন্য পাঠাবো। আমার বাসায় একটু কিছু রাজমিস্ত্রি কয়েকজন কাজ করছে, তাদেরকে দিব। এই তো সব মিলিয়েই। আর আমার এমনিতেও তো পরিবারের সদস্য সংখ্যা একটু বেশি, সেই জন্য চেষ্টা করি পরিমাণে একটু বেশি করেই রান্না করার, যাতে নিজেও খাই এবং আশেপাশে আমার প্রতিবেশী বা কাউকে নিয়ে আমি একটু খেতে পারি, এই জন্য একটু বেশি পরিমাণে রান্না করা। তো খিচুড়ি মাংস রান্না হয়ে গেছে, এই যে আস্তে আস্তে একটু নিয়ে নিচ্ছি। যে খাবারগুলো পাঠাবো সেগুলো টিফিন ক্যারিয়ারে হট বক্সে নিয়ে নিচ্ছি এবং পাঠিয়ে দিয়েছি। তো এই ছিল আমার সাধ্যমতো আজকের দিনের ছোট্ট আয়োজন। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এই পবিত্র মহরম মাসের নামাজ নিয়ে বলেছেন 2 রাকাত নফল নামাজ আকাশের দরজাগুলো যেন খুলে যায় বান্দাদের জন্য। মহরম মাসের বেশি বেশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিন, বেশি বেশি ইবাদত করা, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন এই পবিত্র মাসের উছিলায়। এই যে আমি ওইখানে একটু খাবারের জন্য নিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পবিত্র মাসকে উসিলা করে আমরা সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, হেফাজত করুন। আল্লাহ হাফেজ।